সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে তরুণ উদ্যোক্তা ভিডিও আসতে যাচ্ছি। আর তরুণ উদ্যোক্তা মানেই বিশেষ চমক, বিশেষ মানের ছাগল দিয়ে কিন্তু প্রতিবেদন সাজায়। আজকে রয়েছি রিপনের বাণিজ্যিক খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। রিপন মানেই বিশেষ চমক, একেবারে কম দামে ভালো মানের ছাগল। আজকে ভিডিওতে অনেক ভালো মানের ছাগল থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ শুরুতে বাণিজ্যিক খামার পরিচালক রিপন, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম রিপন, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বৃষ্টির কারণে গত সপ্তাহে কিন্তু আমার ভিডিও আসতে পারি নাই,
জি জি, আবহাওয়া খারাপ, আপনার মানুষ থাকারই তো পরিবেশ ছিল না, ছাগল কিভাবে দেখাবো, এই জন্য দেখাই নাই।
পরিবেশ ছিল না। জি জি জি, আচ্ছা আচ্ছা, সঠিক। আজকে কত পিস ছাগল দিয়ে ভিডিও সাজছি আমরা?
আজকে ছাগল দেখাবো ভাইয়া, 15-16 পিস ছাগল দেখাবো।
15-16 পিস।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আমি জানি যে একটা তথ্য, যে অন্যান্য যারা নতুন উদ্যোক্তা রয়েছে তার পাশাপাশি তুমিও কিন্তু প্রত্যেক ছাগলকে বাসা নিয়ে এসে কৃমি ডোজ করো, ভ্যাকসিন করো, তারপরে প্রজনন করে কিন্তু ভিডিও সামনে নিয়ে এসো।
জি জি জি, আপনারা খামারে ছাগল ঢোকা মাত্রই আপনার কৃমিনাশক, পিপিআর ডোজ সবকিছু কমপ্লিট করে তারপরে খামারে ছাগল ঢোকাই।
জি জি জি,
আপনার আমার খামারে তো একটা ছাগল থাকে না, যে একটা আনলাম ওইভাবে থুয়ে দিলাম, তাহলে কোনো টেনশন থাকে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমার ছাগল অনেক ছাগল আছে, আপনার মোটামুটি 50টার কাছাকাছি ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
তো একটা ছাগল এনে যদি আমার 50টা ছাগলের ক্ষতি হয়, তাহলে আমি ওই কাজ করবো কিসের জন্য?
নষ্ট করি। রাইট রাইট রাইট,
আমি যদি পিপিআর ডোজ কৃমিনাশক কমপ্লিট করে দিই, তাহলে দর্শকেরও ভালো হবে, আমারও ভালো হবে।
সকলেরই ভালো হবে।
জি
আর এই প্রতি সালকে একটা প্রজনন করা থাকছে?
জি, সম্পূর্ণ ছাগলের ভিডিওতে বলে দেওয়া আছে, যেগুলোর প্রজননের ভিডিও হবে ওগুলা তো বলে দেওয়া আছে, দর্শক আমার থেকে ভিডিও দেখে নেবে।
জি জি, দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা, নাই, ধন্যবাদ।
আর যেগুলো নাই ওগুলো তো নাই। জি
দর্শক, এ পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, কারণ অবশ্যই ভিডিওতে চমক থাকছে। কারণ নতুন যারা খামার শুরু করতেছেন তারা চান কিন্তু ভালো মানের ছাগল কম টাকায়, সেটা কিন্তু থাকছে। এবং 10-5টা খামার যাচাই বাছাই করে এই খামার যদি ছাগল দরদাম কম থাকে তবে নেবেন। চলুন কথা না ভিডিও শুরু করা যাক। মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর কালার ছাগল নিয়ে আসলে।
জি ভাই, এটা বিটলের খাসি বাচ্চা ভাইয়া, বিটল কসের।
খাসি বাচ্চা না?
হ্যাঁ
মার্শাল্লাহ, বাচ্চা বলছো তুমি এত ছাগলকে
জি জি, বাচ্চা, এটা এখনো দাঁতে নাই, এই যে বাচ্চা,
দাঁত হয় নাই? তো সঠিক আছে। বয়সটা আনুমানিক?
আপনার 7 মাস প্লাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, এ বয়সে ভালো বাড়ছে না ভাইয়া?
এই যে কানগুলো দেখেন কত বড়। হ্যাঁ ভাই, জি জি জি, হাত পা অনেক লম্বা, উঁচা লম্বা চড়া আছে।
এ বয়সে ভালো বাড়ছে। দর্শক, ভালো জিনিস দেখলে বোঝা যায় কোনটা ভালো মানে। দেখেন দর্শক, এর মধ্যে 7 থেকে 7.5 বয়স না ভাইয়া সর্বোচ্চ এর মধ্যে হবে।
জি জি, 7 থেকে 7.5 মাস বয়স হবে।
এই বয়সে ভালো বাড়ছে।
জি, এই যে কানটা দেখেন কত বড়, এক হাতের কাছাকাছি কান।
আর দর্শক কান দেখুন একটু, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, হাইট আছে ভাইয়া 30 প্লাস।
হাইটটা কেমন হবে এটার? 30 প্লাস।
জি
সুন্দর মতো একবার পালার মতো জিনিস কিন্তু। হ্যাঁ ভাইয়া, এই বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি জি, এটার দাম নেবো ভাইয়া 15,500 টাকা।
15,500। এই বাচ্চা একটা বিশেষত্ব আছে, আমি দেখাবো, তুমি ধরো ভাইয়া একটু মুখটা, গোলা কম্বল, একবার পারফেক্ট জিনিস, সেই কোয়ালিটির পালার মতো একটা খাসি বাচ্চা কিন্তু।
জি জি, এই যে গলা কম্বলটা খুব সুন্দর, এই যে
হ্যাঁ, বিকাশ খরচ কেমন করে দিই ভাইয়া?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
রিপন, মার্শাল্লাহ, ভিডিওর পর যে একবার ডিপ চকলেট কালার ছাগল নিয়ে আসলে একটা,
জি ভাই, জি জি, এটা বিটল কসের ছাগল বাচ্চা ভাইয়া, পাঠি।
খাসি না পাটি? পাটি না?
জি জি, মেয়ে ছাগল।
সুন্দর কোয়ালিটির। এর বয়সটা কেমন চলে ভাইয়া?
এটার বয়স ভাইয়া 10 থেকে 10.5 মাস বয়স হবে।
10 থেকে 10.5 মাস।
জি, এটা গাব করানো আছে।
প্রথম ক্ষমতা আসলে এটা গাব করানো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাব করানো আছে। কি পাওয়া যাচ্ছিল ভাইয়া?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, আপনার মোটামুটি আজকে 1 মাস 10-12 দিন চলে।
1 মাস 10 থেকে 12 দিন প্রজনন করানো।
জি
ধন্যবাদ জানাই। নতুন যারা এই ইউটিউব লাইনে আসছে বা খামারি, তাদের কাছ থেকে আপনি কিন্তু ভালো জিনিস পাচ্ছেন এবং কম দামে, এবং যারা উদাহরণ দিচ্ছে সঠিক দিচ্ছে কিন্তু।
জি জি, এই যে খাওয়া দাওয়া সুস্থ ছাগল দেখাইলেন কত সুন্দর।
কত সুন্দর খাওয়াটা, ঠিক আছে ভাইয়া।
জি,
এই কম বয়সী সুন্দর কোয়ালিটির প্রথমবার প্রজনন করানো পাড়ি ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দর দাম নিব ভাইয়া মাত্র 10,000 টাকা।
শুধুমাত্র?
জি
আচ্ছা, যে ভিডিও শুরুতে বলছে যে আজকে 10 থেকে শুরু, এটা কি 10,000 টাকার জিনিস নাকি?
জি জি, এটাই 10,000 টাকা শুরু।
10,000 গাব করানো ছাগল হিসাব করছেন রিপন?
জি জি ভাই।
মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে একবার সাদা সুন্দরী
জি জি, যমুনা পাড়ি হানছে ভাইয়া।
জন্মের হানছে না, খুবই সুন্দর মানে ছাগলটা ফ্রেশ সাদা, আর কানটা হচ্ছে গোলাপি বর্ণ আসছে।
জি জি, এই যে চোখ মুখ দেখেন কত সুন্দর গোলাপি। জি, ফ্রেশ সাদা। জি জি, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
এটাকে আগে বাচ্চারা দিয়েছে না? গাব হয়েছে।
জি,
আচ্ছা ভাই, এটা পরবর্তীতে কি পাঠাতে প্রদান করেছিলে?
এটা ভাই আমার কাছে যমুনা পাড়ি পাঠা নাই তো, সেই ক্ষেত্রে আমার কাছে বিটল আছে, বিটল দিয়ে দেখাই দিছি ইনশাল্লাহ।
জি, বিটল দিয়ে প্রদান করেছো।
জি জি, এটার ভিডিও হবে।
আচ্ছা, তোমাকে একটু দেখাই দর্শক, ছোট মানুষ, কম বয়সী একজন তরুণ উদ্যোক্তা, সে কিন্তু বললে বলতে হতো সাদা কালারের পাঠা দিয়ে প্রজনন করেছি, বলে না কিন্তু বিটল পাঠা আছে সেটা প্রজনন করেছে।
জি জি
আর এগুলো তথ্য দেখে আপনারা কিন্তু ছাগল সংগ্রহ করবেন, হ্যাঁ, এইসব মানুষের কাছ থেকে। ভাই, হাইট কেমন চলে বলো?
জি জি, এটার হাইট হবে ভাইয়া 29 থেকে 30 ইঞ্চি।
25 থেকে 30।
জি, প্রজনন করানো আজকে মোটামুটি 2 মাস সামথিং।
আর প্রজনন কোনো বয়স কত চলছে? 2 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলো ছাগলের দরদাম কেমন কি নিবে?
এটার দাম নেবো ভাইয়া মাত্র 14,500 টাকা।
মাত্র?
জি
দাম ঠিক আছে ভাইয়া।
জি বড় ভাই।
মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে একবার গোল সোল করে ছাগল নিয়েছিল একটা।
জি জি, বিটল কসমা ছাগল ভাইয়া।
এটা মা ছাগল?
জি জি, ডাবর দেখেন, আনকমন একটা জিনিস ভাইয়া।
আরে আল্লাহ, তো ডাবর কোয়ালিটির।
জি জি জি, পেটটাও ডাবর, উলান পালানো ডাবর।
<laughs> ভাইয়া আমার মনে হচ্ছে যে এটা মনে হয় বাচ্চা বড় বড় হবে না ভাইয়া?
জি, অনেক বড় বড় বাচ্চা হয় ভাইয়া, 4টা করে বাচ্চা হয়।
এরপর 4টে করে হয়?
জি
মাশাআল্লাহ। দর্শক যারা 4টা করে বাচ্চাদের মা ছাগল প্রয়োজন তার এই বাচ্চা নেবেন।
জি জি, অবশ্যই।
আর একটু দেখাই দর্শক, এই যে ওলান পালান, মাটি সুই সুই একবারে দেখেন, সেই বড় ওলান পালান।
এই যে উলান পালানটা আমি দেখাই দিই। এই যে গাবের বয়স বেশি তো ভাইয়া, দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার মনে হয় দুধে কোনো ঘাটতি হয় না এটার।
জি জি, বাচ্চা দুধের কোনো ঘাটতি হবে না, আপনার 4টা বাচ্চা দুধ খায়াও মানে চাহিদা মিটাইতে পারে।
জি ইনশাআল্লাহ। আর এটা প্রজনন করেছিল কি পা দিয়ে?
100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো ছিল ভাইয়া।
এ তো জাত সম্ভব বলা হয়নি, কি জাতের ছাগল এটা?
এটা বিটল কসমা ছাগল।
বিটল ক্রস মা ছাগল।
জি,
আচ্ছা আচ্ছা, কত মাস চলছে গাভিনের?
এটার গাবের বয়স ভাইয়া 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মানে অল্প সময়ের মধ্যে বাচ্চা হয়ে যাবে,
জি জি, 1 মাসের ভিতরে দর্শক বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাচ্চা ইনশাআল্লাহ পেয়ে যাবে। তবে ধারণা করা যাচ্ছে যে এটা বাচ্চা কিন্তু 4টে করে হয়, 4টা মানে 3টা কিন্তু মাইন নাই, 4টা না হলেও নিশ্চিন্তে।
জি, 3টা তো নিশ্চিন্তে হবে। জি, অনায়াসে হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং এর একটি ক্রসের মা ছাগল। ভাইয়া এই বড় সড়ো মানে শিওর গাভিন ছাগল, এটা দরদাম তুমি কেমন কি নিবে?
জি বড় ভাই, এটার দাম নেবো ভাইয়া মাত্র 25,500 টাকা।
মাত্র পয়সা পাঁচ, এত বড় ছাগল?
জি, এটা আপনার লাইভ ওয়েট অনুযায়ী যদি বিক্রি করা যায়, যদি গোছের হিসাবেও হয়, তাও আপনার 26-27 হাজার টাকা দাম হবে।
জি জি জি, অনার্স দাম এসে যায়।
কিন্তু ওইভাবে না, আমি 4 মাসের প্রেগনেন্ট গ্যারান্টি, পটপটে গাভিন ছাগল, 25,500 টাকা দাম নেব।
সেখানে কিন্তু রানিং একটি মা ছাগল পাচ্ছেন এবং পটপটে গাভিন একটা। রিপন, আরো একটি বড়সড় মানের এবং পেট পুট অনেক বড় হয়ে ছাগলটার।
জি বড় ভাই। জি জি, এটা নাগরা বিটলের ক্রস ডাব্বা কালারের মা ছাগল।
মা ছাগল না?
জি, এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস, লাইভ ওয়েট হবে আনুমানিক আপনার 50 প্লাস।
হাইট কেমন চলে? আর লাইভ ওয়েটটা আনুমানিক 50 প্লাস।
জি
মানে কথা বলা যায় বড় মানের একটি মা ছাগল।
জি জি, অনেক বড় ডবল হাড্ডির জিনিস।
আর পেট দেখতে পাচ্ছ অনেক বড়, এটা কি গাভীর নাকি?
জি, এটা গাভিন, এর আগে দেখাইছো এটা 4টা করে বাচ্চা হয়, আর এটার বাচ্চা হয় 3টা করে।
আচ্ছা আচ্ছা, এটা আবার তিনটা করে?
কোনো দর্শকে যদি 3টা 4টা করে বাচ্চা মা ছাগল লাগে, সেই ক্ষেত্রে আমার কাছে 2টা আছে, নিতে পারবে।
জি জি, নেওয়া যাবে।
জি
হ্যাঁ, সেটা কিন্তু আমার পরপর দিয়ে দিলাম ভিডিওর। হ্যাঁ আচ্ছা, এটা পাঠা কি দিয়ে আসলে ভাইয়া?
জি জি, এটাও 100% নাগরা বিটল পাঠা দেওয়া ছিল, বিটিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রথমে ভিডিও আছে। আর কত মাস চলছে গাভিনটা?
জি, এটা গাভীর বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যেগুলো গ্যারান্টি সেটা কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি দিয়ে থাকে ওরা। হ্যাঁ দর্শক দেখুন একটু সুন্দর মানের, আগেরটা কিন্তু ছিল পারফেক্ট কোয়ালিটির, এটা কিন্তু পারফেক্ট কোয়ালিটির।
জি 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 জি
আগেরটা 4টে বাচ্চা হতো, আর এটা 3টা করে বাচ্চা দেয়।
জি, আপনার 3 মাসের লিখিত গ্যারান্টি থাকবে। আর খাওয়া দাওয়া দেখেন ভাই, গরু ফেল।
খাওয়া টাওয়াটা জি সঠিক আছে। আর গাভিন থাকলে কিন্তু ছাগলের খাওয়ার রুচি বাড়ে।
জি জি,
ভাই দরদাম কেমন কি রাখবে এটা?
এটার দাম নেবো ভাইয়া মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500। একটু ওলান পালানটা জাস্ট দেখা দাও, যদি গাভিন ছাগল দেখানো ঠিক না, আমি দেখা দিই।
জি,
এই যে
এই যে উলান পালান কলাবান হবে, আপনার 3টা করে বাচ্চা হয়, বাচ্চা খেয়েও মানে ওদের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। রিপন মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সেই কোয়ালিটির দেহ বডি ছাগল নিয়েছিল একটা
জি বড় ভাই। জি জি, এটা তোতাপুরির সঙ্গে বিটলের কস ভাইয়া।
তোতাপুরি বিটল সংমিশ্রণ ক্রস।
জি জি, মুখটা আইসে তোতাপুরি, দেখেন গলা কম্বল পাঁচটা দেখেন কত সুন্দর।
ধন্যবাদ জানাই সঠিক উদাহরণ দেওয়ার জন্য। ছাগলটা বর্তমান হাইট কেমন হতে পারে?
জি জি, এটার হাইট আছে ভাইয়া 31 ইঞ্চি।
31। আর বাচ্চা কাচ্চা দিয়েছে নাকি এটা প্রথমবার?
জি, না এটা প্রথমবার।
প্রথমবারে।
জি,
আচ্ছা, প্রথমবারে প্রজনন কোনো কত মাস চলছে?
প্রজনন করানোর বয়স ভাইয়া আজকে 1 মাস 22 দিন চলে।
1 মাস 22 দিন। আচ্ছা আচ্ছা, দাঁতে একটু দেখি আমরা।
জি, এই যে দাঁতটা দেখাই দিব, নতুন 2টা দাঁত হচ্ছে।
মাত্র 2টা দাঁত।
জি
হিসাব করছেন, দুই দাঁতের ছাগলটা যেমন হাইট যেমন কোয়ালিটি, মানে বাতে বাতে কিন্তু সেই জিনিস হবে এটা।
জি জি, নিউ অ্যাডাল। জি, আপনার ডাবল হেডি জিনিস তো, বাচ্চা অনেক বড় বড় হবে ইনশাল্লাহ।
জি জি, মানে মায়ের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকলে বাচ্চাগুলো ভালো আসে, এটা গুরুত্বপূর্ণ তথ্য।
জি জি জি,
সেও ভালো আছে। ভাই পাটাকে দিয়েছিলে বলো তো?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটারও প্রজননের ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রথমে ভিডিও আছে, দর্শক চাইলে দেখে নিতে পারবে।
জি, আজকে যত ছাগল দেখাবো সম্পূর্ণ খামার উপযোগী এবং ভালো সুন্দর।
জি, পালা মতো জিনিস।
জি
আচ্ছা, বড় সড়ো মানে টপ কোয়ালিটির একটি ছাগল। ভাই এটা দরদাম
জি জি, এটা গাব প্রজনন করানোর ভিডিও হবে ইনশাল্লাহ।
ভিডিও হবে না?
জি,
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এটার দাম নেবো ভাই 18,500 টাকা।
18,500।
জি জি বড় ভাই,
রিপন ভাইয়া কিনে আসলে এবার
এটা মা বাচ্চা সেট আপ ভাইয়া।
মামাতে সেট আপ, যে সেট আপটা তোমার খামার থেকে সবচেয়ে বেশি বিক্রি হয়।
জি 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 জি
আচ্ছা, দুটো বাচ্চা, সুন্দর কোয়ালিটি।
জি, দুইটা বাচ্চা,
বাচ্চাটা খাসি না পাটি?
একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
খাসি এবং পাঠি।
জি, মাটা আপনার বিটলের সঙ্গে শিরোহির কস।
আচ্ছা, আর মাটা কি যেতে ভাইয়া? বিটল শিরোহী সংমিশ্রণ, সুন্দর বাচ্চা।
জি,
বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স ভাইয়া 1.5 মাস।
1.5 মাস।
জি জি জি, দেখেন কত সুন্দর।
ভালো বাচ্চা তো বাচ্চাগুলো, দুধ খাওয়ার জন্য ওই পা ধরে আবার দুধ খাওয়ার জন্য সে ইয়ে করছে না, খাসি বাচ্চা।
এই যে এটা হলো আপনার খাসি বাচ্চা, কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে পাঠি বাচ্চা, এক জোড়ার, সুন্দর কোয়ালিটি কিন্তু।
আর এটা পাঠি বাচ্চা। জি
হ্যাঁ,
জি, এর পাশাপাশি আবার মাটাও পাঠা দেওয়া আছে।
ও মানে মাকে প্রদান করা হয়েছে আবার?
জি জি, 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিটিং করানো আছে আপনার, মোটামুটি আজকে 15 দিন হবে।
বাহ, ও আচ্ছা আচ্ছা, সুন্দর গেরিং, ভালো কালার এবং পাশাপাশি ভালো সেট আপ।
জি
তুমি এটার দরদাম কেমন কি বলো তো ভাই?
জি, আপনার একটা খাসি বাচ্চা আর একটা পাঠি বাচ্চার মাটা মিলে তিনটা 23,000 টাকা দাম নিব।
জি, তিনটা মিলে মাত্র 23?
জি, 8-10টা খামারে চ্যালেঞ্জ করে আমি আজকে ছাগল সেল করব।
না, এটা সঠিক যে তিনটা মিলে তুমি দিচ্ছ মাত্র 23-এ।
জি জি, তিনটা 23,000 টাকা। তা আবার মাটা আপনার 15 দিনের 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাপ করানো আছে, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
গা করোনা আছে। এর বিকাশ খরচ কেন কত দিবে তো নাকি? রিপন মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একবার সে কালারফুল ছাগল নিয়ে আসলে।
জি বড় ভাই। জি জি, বিটল কস ভাইয়া।
বিটল ক্রস না?
জি,
পাটনা খাস এটা?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল?
জি
মার্শাল্লাহ দর্শক, মেয়ে ছাগলটা কিন্তু বডিটা তো খুব সুন্দর, একবার লাজুম কুতুম কোয়ালিটির।
জি, সুন্দর তো হবে ভাইয়া, প্রেগনেন্ট যে আপনার 2 মাস প্লাস গাব আছে।
জি, ও আচ্ছা আচ্ছা, মানে গাব হয়ে গেছে।
জি, এই যে পেট পুট বড় হয়ে গেছে, খাওয়া দাওয়া শরীর স্বাস্থ্য অনেক সুন্দর।
জি জি, গাব হলে ছাগলে কিন্তু মাত্র দুই দাঁতে হিসাব করছেন।
এই যে দাঁতটা দেখাই দিই, মাত্র 2 দাঁত বয়স। জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাঠা কি আসলে ভাই?
100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে, নিজ হাতে।
প্রথমে ভিডিও থাকছে।
জি, নিজ হাতে প্রজনন করাই দিছি আমি, 2 মাস প্লাস গাব আছে।
জি জি জি, ধন্যবাদ। ভিডিও শুরুতে কিন্তু বলছো যে আজকে প্রত্যেক ছাগলে গাব করা আছে, প্রথমে ভিডিও আছে।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাই, এটার দরদাম কেমন কি আসে?
এটার দাম নেবো ভাইয়া 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
কত ভাইয়া? মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বড় সড়ো মাছ ছাগল নিয়েছিল একটা।
জি জি, এটা আপনার তোতাপুরি ছাগল ভাইয়া।
তোতাপুরি না?
জি জি, 100% বেলসা তোতা।
পিওর ব্লাড লাইন না? মাশাআল্লাহ, একটু ফেস পান দেখাই, পাতা খাচ্ছে তো, বাঁকা মুখে তোতাপুরি, নিচে পায়ে তো এবার চামচ মতো বাইরে হওয়া।
জি, এই যে ফেস পানটা দেখেন। জি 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 জি,
মাশাআল্লাহ, ছাগলটা হাইট কেমন চলে ভাইয়া?
এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস।
32 প্লাস।
জি, লাইভ ওয়েট হবে আপনার 45-50 কেজি।
আর এটা লাইভ ওয়েট আনুমানিক? আচ্ছা আচ্ছা, এর মোটামুটি দাঁত হিসেব করতে হলে কয়টা দাঁত?
এটা এখনো বাচ্চা ভাইয়া, মাত্র একটা দাঁত হয়েছে দেখেন।
এক দাঁত মাত্র?
জি, আপনার তোতাপুরি ছাগল তো আপনার 6 দাঁত 8 দাঁতের নিচে পাওয়া যায় না, ওগুলা বেশিরভাগ ছাগলই আপনার রিজেক্ট ছাগল পাওয়া যায়।
ধর ধর, ওরে বাবা, সত্য ছাগল তো। জি জি, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছো, হয়তো বড় বড় ব্যবসায়ী যারা বড় বড় খামার আছে তা তোমার কোথায় মাইন্ড করবে, কিন্তু মাইন্ড করলে কিন্তু কত সত্যি যে তোতাপুরি বেশিরভাগই নিজের ছাগল বিক্রি হয়ে থাকে।
জি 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 জি,
মাত্র এক দাঁত, দুই দাঁত কমপ্লিট হয় নাই, হিসাব করছেন?
মাত্র এক দাঁত। হ্যাঁ, এটা গাব করানো আছে ভাই, আপনার আজকে 1.5 মাস হলো গাব করানো আছে।
আচ্ছা, গাব কি হচ্ছে এটা?
খালি মুখে বললে হবে না যে গাব আছে গাব আছে, এটা গাব করানোর ভিডিও দেখে দর্শক নেবে।
জি জি জি, দর্শক নিবে,
সবাই তো বলে যে ভাই গাব করানো আছে, ভিডিও কয়জন দিতে পারে?
কজন নিতে পারে? একটা ভালো তথ্য দিয়েছো এবং ভালো লাগলো কথা শুনে দর্শক।
জি জি, 100% বেলসা তুতা পাঠাতে বিটিং করানো আছে, কালারিং প্রিন্টের পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওর সঙ্গে দর্শক মিলিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ নাকি?
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ জানাই। সুন্দর মানের প্রথমবারে প্রদান করানো টপ কোয়ালিটি একটি বেলচা ছাগল। ভাইয়া, এর দরদাম কেমন কি রাখবে তুমি?
এটার দরদাম নিবো ভাইয়া 40-45 লাগবে না, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
কত? 35-এ তো তুমি ছাগল দিবে?
জি জি
আল্লাহ, নতুন যারা ব্যবসায়ী, যারা তরুণ উদ্যোক্তা, তারা কিন্তু লাভ কম করছে, যার কারণে ভালো ভালো মাল মানে ছাগল অনেক কম টাকা দিচ্ছে। আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, আমার 5-10 হাজার হল লাগবে না, আমার 500 টাকা হলেই এনাফ ইনশাল্লাহ।
ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ চকলেট কালার ছাগল নিয়েছিল একটা,
জি জি, আনকমন একটা জিনিস আপনার বিটল ছাগল।
বিটল ছাগল না?
জি, লাল বিটল।
সুন্দর কোয়ালিটি কিন্তু। হাইটটা কেমন চলে এটা?
এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
31 প্লাস।
জি না, এটা প্রথমবারের মতো গাব হয়েছে।
বাচ্চা চাকা দিয়েছে নাকি প্রথমবার? গাব হয়েছে।
জি,
একটু দাঁতটা দেখো তো ভাই, এটা দেখলে বোঝা যাবে।
দাঁতটা দেখাই দেবো আমি।
এই যে মাত্র 2 দাঁত।
মাত্র দুইটা দাঁত, মানে ছাগলের ভাষা যেটাকে আমরা নিউ অ্যাডাল্ট বলি।
জি
আর নিউ অ্যাডাল্ট ছাগল দিয়ে খামার শুরু করলে দীর্ঘদিন যাওয়া সেখান থেকে বাচ্চা কাচ্চা পাওয়া যায়।
জি জি, খামার উপযোগী ছাগল এগুলো। জি বড় ভাই,
আচ্ছা, ধন্যবাদ। ভালো কোয়ালিটি, ভালো পার্সেন্ট ছাগল। আর পাঠা কি দিয়েছিলে ভাই এটা?
এটা 100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, প্রজননের ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রজনের ভিডিও থাকছে, শুধুমাত্র যেগুলো গ্যারান্টি হবে 3 মাস প্লাস সেগুলো গ্যারান্টি পাবেন, আর যেগুলো প্রজনন করা আছে 1 মাস 1.5 মাস সেগুলো কিন্তু প্রজনের ভিডিও থাকছে।
জি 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 জি,
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এটার দরদাম কেমন কি আসে?
এটা দরদাম নেবো ভাইয়া মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি
এ তো বাচ্চার দামে প্রথমবার গাব করানো ছাগল দিচ্ছে ভাইয়া।
জি জি, বাচ্চার দামে আপনার গাভিন ছাগল দিচ্ছি।
রিপন, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল ভাইয়া?
জি বড় ভাই, এটা আপনার হরিয়ানার সঙ্গে বিটল ক্রস।
হরিয়ানা বিটল সংমিশ্রণ।
জি জি জি
আচ্ছা, এটা মনে হয় শিং পেঁচানো আছে না?
জি, শিংটা পেঁচানো আছে আর মুখের পর একটু সোনালি বেরুন রেখা আছে।
রিয়াক্ট রয়েছে। আচ্ছা, ধন্যবাদ উদাহরণ দেওয়ার জন্য, ধন্যবাদ তোমাকে।
জি, এই জন্য হরিয়ানার সঙ্গে বিটল ক্রস।
এটা হাইট কেমন চলে?
এটার হাইট আছে ভাইয়া 30 ইঞ্চি।
30-এর মতো।
জি,
আর মোটামুটি লাইভ ওয়েটটা আনুমানিক
লাইভ ওয়েট হবে ভাইয়া 35 কেজি, 32।
35-36 এর মধ্যেই হবে।
জি জি জি
ধন্যবাদ জানাই। আসলে নতুন উদ্যোক্তা কম বয়স ছেলে তো সকল তথ্যই তো আসলে সঠিক দিচ্ছে, আবার তার কাছে নেবেন, আমাকে তো রিকোয়েস্ট থাকলো। হ্যাঁ, আর পাঠা কি দিয়ে আসলে ভাইটার
জি, এটা 100% নাংরা বিটল পাঠাতে বিটিং করানো আছে।
প্রথমে কি ভিডিও আছে?
জি অবশ্যই ভিডিও হবে। দর্শক ভাবতে পারে যে রিপন ভাই সবসময় যে বলে ভিডিও হবে, অনেকের মনে অনেক রকম কথা থাকে আর কি, সেজন্য আমি বলি দর্শক ভিডিও দেখে যাচাই করে তারপরে নেবে।
প্রশ্ন আসতে পারে। জি জি, তারপরে নিবে।
জি
আর মূলত বিষয় একটাই যে ওনারা কিন্তু ছাগলগুলো সংগ্রহ করার পরে পরবর্তীতে কৃমিনাশক, হ্যাঁ, ভিটামিন ট্রিটমেন্ট করার পর গা প্রেগনেন্ট করায়
জি জি, কৃমিনাশক পিপিআর ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট করে আমরা প্রতিবেদনের সামনে উঠাই ইনশাল্লাহ।
প্রথমে সামনে এসে, যাতে করে বাংলার যে ঘরে ছাগল যাক না কেন যেন প্রজনন করা ছাগলটা পায়।
জি জি,
আচ্ছা ভাইয়া, এটার দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি,
হিসাব করছেন দর্শক, 14,000-এ মানে বাচ্চা পাওয়া যায় না, সেখানে গাব করা ছাগল
এটার গাবের বয়সটা বলা হয়নি ভাইয়া, এটা গাবের বয়স আজকে 1 মাস 25 দিন চলে।
1 মাস 25 দিন।
জি জি বড় ভাই,
ধন্যবাদ রিপন। ভিডিওর পর্যায়ে কিনিস এটা?
এটা নাগরা বিটলের ক্রস বিটে খাসি বাচ্চা ভাইয়া।
নাগরা বিটলের ক্রস, এটা খাসি।
জি
ধন্যবাদ জানাই, পার্সেন্ট ভালো আছে।
জি জি,
খাসিটা বর্তমান বডি ওয়েট কেমন হতে পারে?
বডি ওয়েট হবে ভাই আপনার 30 থেকে 35 কেজি।
30-35।
জি
আচ্ছা, মনে হচ্ছে কম বয়স এটা,
জি, আপনার 10 মাস প্লাস বয়স হবে, 10 থেকে 11 মাস বয়স হবে।
10 মাস প্লাস। আচ্ছা, মানে পালার সময় কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, যখন আপনার 6 মাসে প্লাস হবে তখন থেকে কিন্তু সেগুলো শরীর স্বাস্থ্য হওয়া শুরু করে।
জি জি
এটা কিন্তু তাই, দেখুন একটু একবারে মোটা সোটা শরীরের।
জি জি
আর খাসি লালন পালন করলে মোটা সোটা কোয়ালিটি দেখেই লালন পালন করতে হয়। আচ্ছা, ভিডিও শুরুতে আমরা একটা খাসি দেখলাম, এটা এর বাদে কি কোনো খাসি আছে আর?
জি জি, ভিডিওতে 3 পিস খাসি আছে, তিনটাই আপনার মানে দুইটা 10 থেকে 11 মাস বয়স হবে আর একটা 7 মাস প্লাস বয়স আছে।
মানে পালার মতো জিনিস নাকি? 7 মাস প্লাস।
জি
আচ্ছা, মনে হয় রিলসে বা শর্ট ভিডিওতে আমরা যদি প্যাকেজ দেখা দিই দর্শক মনে দেখে নিতে পারে নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, 3 পিস আজকে খাসি থাকবে যেগুলো পালার মতো এবং দেখার মতো খাসি হবে সেই কোয়ালিটির।
জি জি,
এর দরদাম কেমন কি আসে?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি জি বড় ভাই।
রিপন, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু প্রিন্টের এবং বড় সাইজের একটা ছাগল নিয়ে আসলে।
জি জি, এটা শিরোহির সঙ্গে বিটল ক্রসের খাসি বাচ্চা।
এটা খাসি?
জি, এটাও খাসি।
আগেরটা আসলে খাসি। আচ্ছা, খাসিগুলো আবার মাংসের মতো, হ্যাঁ, পালার মতো জিনিস।
জি জি জি, একদম টপ কোয়ালিটি খাসি।
এর হাইটটা মানে কেমন হবে?
এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
31 প্লাস।
জি,
আচ্ছা, আপনি 31 ধরে নেন। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি। আর বডি ওয়েটটা আনুমানিক
বডি ওয়েট আপনার 32-35 কেজি হবে।
32 থেকে 35।
জি।
ছোট মানুষ তো উদাহরণ সঠিকই দিচ্ছে। আর যারা পালার মতো খাসি আছেন, আজকে ভিডিওতে 3 পিস কিন্তু খাসি আছে, প্রথমে ছিল আর পরপর তুলে দিলাম।
জি জি
যদি পছন্দ করেন নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ভালো হবে।
জি।
ভাই এটার দরদাম কেমন কি লাগবে?
এটার দরদাম আপনার 18,000 টাকা নিব ভাইয়া।
18 নিবে।
জি
বড় সাইজের খাসি, দাম তো সঠিকই আছে।
জি জি।
বিকাশ খরচ ক্যারিং কস্ট
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু লাদুম গুদুম করে ছাগল নিয়েছিল একটা
জি বড় ভাই। জি জি, এটা ডবল হাড্ডির আপনার তুতাপুরির সঙ্গে বিটল কসের একটা মেয়ে মা ছাগল।
মা ছাগল।
জি
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল এবং মা ছাগল, মানে আগে বাচ্চা দিয়েছে এটা।
জি জি
সুন্দর কোয়ালিটি, যেমন শরীর স্বাস্থ্য বডি স্ট্রাকচার, খুব সুন্দর ছাগলটা।
জি, আপনার একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট হয়েছে। কত মাস চলছে বর্তমানে প্রজনন করানো?
জি, প্রেগনেন্ট করানো আপনার 2 মাস প্লাস হবে।
2 মাস প্লাস।
জি, প্রজননের ভিডিও হবে।
কি পা দিয়েছিলে?
100% নাগরা বিটল পাটা দিয়ে বিটিং করানো আছে, দর্শক ভিডিও দেখে শুনে নেবে।
ভিডিও দেখে পাটার সঙ্গে মিলাই নিতে পারবে।
জি জি
আচ্ছা, ধন্যবাদ জানাই। ছাগলটা ভালো পার্সেন্টের, আর যখন গাব টিকে যায় না, সেটা কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হওয়া শুরু করে,
জি জি, এই যে গাপ টিকে গেলে দেখেন গায়ে হাত দিতে দেবে না, বুঝতে পারছেন?
ছটবটে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু।
জি জি, খুব শর্টবটে হবে আর ভয় পাবে খুব।
হ্যাঁ, নতুন মানুষ হিসেবে কিন্তু ভালো তথ্য দিয়েছো ভাইয়া। এই টপ কোয়ালিটি পালার মতো একটা মা ছাগল দরদাম কেমন কি আসে?
জি বড় ভাই, এটা মাত্র 18,000 টাকা নিব।
মাত্র 18,000 টাকা
জি জি, এটা আপনার গোস হিসাবে বিক্রি করলেও 20-22 হাজার টাকা দাম আসে।
অনায়াসে কিন্তু হবে। হ্যাঁ,
এটা আমি নতুন উদ্যোক্তা হিসাবে মাত্র 18,000 টাকা দিয়ে বিক্রি করে দিব।
মানে একটা বিশেষ ছাড় দিচ্ছ।
জি জি
ঠিক আছে ভাইয়া, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা?
জি বড় ভাই, এটা আনকমন কালারের একটা বিটল ছাগল ভাইয়া।
নিঃসন্দেহে আনকমন কালার কিন্তু, বিটল ছাগল না?
জি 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 জি, আনকমন একটা কালার, আপনার 100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে।
প্রথমে কোনা আছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথমবার বাচ্চা দিবে না আগে দিছে?
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, বর্তমানে প্রজনন করানোর বয়স আপনার 1 মাস প্লাস হবে।
কত মাস চলছে বর্তমানে প্রজনন করানো? 1 মাস প্লাস হয়েছে।
জি জি,
আচ্ছা, এর হাইটটা বলতো একটু।
এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
আচ্ছা, একটু তথ্য আমি দর্শক দিব, কারণ ভিডিওর মাধ্যমে অনেক তথ্য আমরা কিন্তু দিই। হ্যাঁ, সেটা হচ্ছে যেটা স্যাও শরীর স্বাস্থ্য পারফেক্ট কিন্তু, কারণ স্যাও বড় হলে মেয়ে ছাগলের পেট থেকে বাচ্চা বড় আসে,
জি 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 জি, এটা আপনার দাঁতেও কাঁচা, দাঁতেও মাত্র নতুন দুইটা দাঁত, খামার উপযোগী ছাগল এগুলো।
খামার উপযোগী পালা মতো জিনিস।
জি জি, এটার দর দাম নিব ভাইয়া মাত্র 14,500 টাকা।
দরদাম কেমন কি আসে? কত ভাইয়া?
মাত্র 14,500 টাকা দাম নিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সব দিয়ে দেবে রিপন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি বড় ভাই।
আর একটি সুন্দর মানের ছাগল,
জি, এটা বিটল ক্রস মা ছাগল ভাইয়া।
মা ছাগল না?
জি জি জি, এই যে মা ছাগল, আমি উলান পালানটা দেখা দিই, এই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
একেবারে কিন্তু সুন্দর কোয়ালিটির ছাগল। হাইটটা কেমন হবে? আচ্ছা আচ্ছা, কত মাস চলছে গাভিন?
এটা গাবের বয়স ভাইয়া 1.5 মাস চলে।
1.5 মাস হলো।
জি,
আর বলছিলাম যে এটা হাইটটা মানে কেমন হবে?
এটার হাইটটা আনুমানিক ভাইয়া 31 ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সেও ভালো, বয়সটা চলে মোটামুটি খারাপ না, ভালোই আছে।
জি জি, এই যে খাওয়া দাওয়া দেখেন, সুস্থ ছাগল, খুব চঞ্চল।
ভাই এটার দরদাম কেমন কি আসে?
জি বড় ভাই, এই যে দাঁতটা দেখাই দিই, দাঁতে নতুন দুইটা দাঁত।
মাত্র 2 দাঁত।
জি,
বলো দরদাম কেমন কি লাগে?
এটার দাম নেবো ভাইয়া মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি
এই ভিডিও শেষে এসে কিন্তু সে অফার দিলে নাকি
জি জি, মাত্র 13,500 টাকা, আপনার গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ দিয়ে দিবে।
জি
আর দর্শক, এটি ছিল আমাদের ভিডিওর শেষ ছাগল। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও রিপনের খামার থেকে ভালো ভালো মানে ছাগল কম টাকা দেবো সেটুকু প্রত্যাশায় আজকে কিন্তু শেষ করছি।
জি জি, আল্লাহ হাফেজ।